আচ্ছা, প্রাথমিক ক্ষেত্র হচ্ছে কোনগুলো বলতো? কৃষিকাজ, এগুলো হচ্ছে প্রাথমিক ক্ষেত্র। তাহলে বল প্রাথমিক ক্ষেত্র কোনগুলো? কৃষিকাজ। সেকেন্ডারি ক্ষেত্র হচ্ছে কারখানা।
কারখানা,
তাহলে সেকেন্ডারি ক্ষেত্র কোনগুলো? কারখানা। আর টার্সিয়ারি বা তৃতীয় ক্ষেত্র হচ্ছে বিভিন্ন সার্ভিস দেওয়া। তাহলে তৃতীয় ক্ষেত্র কোনগুলো? বিভিন্ন সার্ভিস।
যেমন ব্যাংক,
মনে কর তুই আলু তৈরি করেছিস, এটা কি বলতো? আলু তৈরি করছিস, জমিতে চাষ করছিস আলু, এটা প্রাথমিক ক্ষেত্র। সেই আলু নিয়ে তুই কারখানায় গেলি, আলুর চিপস তৈরি করছিস, এটা সেকেন্ডারি ক্ষেত্র।
সেকেন্ডারি ক্ষেত্র,
এবার সেই আলুর চিপস একজন সেলসম্যান বিক্রি করছে, এটা কি টারশিয়ারি বা তৃতীয় ক্ষেত্র।
ক্ষেত্র,
ঠিক আছে, ভেরি গুড। বল আরবিআই এর পুরো নাম হচ্ছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। তাহলে আরবিআই এর পুরো নাম কি? হ্যাঁ। এবার দেখ, আরবিআই আরবিআই স্থাপিত হয় উনিশশো পঁয়ত্রিশ সালে, উনিশশো চৌত্রিশ সালের আইন অনুসারে। তাহলে আরবিআই কবে স্থাপিত হয়? আইন অনুসারে। আর আরবিআই এর প্রথম গভর্নর ছিল হচ্ছে স্মিথ, আর প্রথম ভারতীয় গভর্নর ছিল দেশমুখ। তাহলে আরবিআই এর প্রথম গভর্নর কে ছিল? স্মিথ। আর প্রথম ভারতীয় গভর্নর কে ছিল? দেশমুখ। Very good. দেখ, উনিশশো উনপঞ্চাশ সালে আরবিআইকে জাতীয়করণ করা হয় এবং উনিশশো উনসত্তর সালে চোদ্দোটি ব্যাংকের জাতীয়করণ হয়। তাহলে আরবিআই এর জাতীয়করণ কবে করা হয়? উনিশশো উনপঞ্চাশ সালে আরবিআই এর জাতীয়করণ করা হয়। আর উনিশশো উনসত্তর সালে কয়টি ব্যাংকের জাতীয়করণ করা হয়? চোদ্দোটি ব্যাংকের জাতীয়করণ করা হয় উনিশশো উনসত্তর সালে। এরপরে আসবো উনিশশো একানব্বই সালে এলপিজি বা বেসরকারিকরণ করা হয়, তখন ভারতের অর্থমন্ত্রী ছিল মনমোহন সিং। তাহলে এলপিজি বা বেসরকারিকরণ কবে করা হয়? উনিশশো একানব্বই। সেই সময় ভারতের অর্থমন্ত্রী কে ছিল? মনমোহন সিং। এবং আরও কিছু তোরা মনে রাখবি, যেমন হচ্ছে প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা উনিশশো একান্ন থেকে হয় উনিশশো ছাপ্পান্ন। দেখ একটু শুনে নে, প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা হয় উনিশশো একান্ন থেকে ছাপ্পান্ন, দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা হয় ছাপ্পান্ন থেকে একষট্টি, তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা হয় একষট্টি থেকে ছেষট্টি। এই একষট্টি থেকে ছেষট্টি এর মধ্যে তিন দুটো যুদ্ধ হয়। যুদ্ধের ফলে ভারতের অর্থনীতি ভেঙে পড়ে এবং সাতষট্টি আটষট্টি কোনো পরিকল্পনা হয় না, বা এই সময়কে বলা হয় প্ল্যান হলিডে।
ভেঙে পড়ে, হয় না, হলিডে,
এবং চার নম্বর পঞ্চবার্ষিকী পরিকল্পনা শুরু হয় উনসত্তর থেকে চুয়াত্তর। তাহলে বল প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা কবে হয়েছিল? একান্ন থেকে ছাপ্পান্ন। দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা একষট্টি থেকে ছেষট্টি। একষট্টি থেকে ছেষট্টির মধ্যে কটা যুদ্ধ হয়? দুটো, ভারত পাকিস্তান আর ভারত চীন। আর সাতষট্টি আটষট্টি কোনো পরিকল্পনা হয় না। এই সময়কে বলা হয় প্ল্যান হলিডে। কি বলা হয়? Plan holiday. চার নম্বর পঞ্চবার্ষিকী পরিকল্পনা উনসত্তর থেকে চুয়াত্তর, উনসত্তর থেকে চুয়াত্তর। এবার দেখ, পাঁচ নম্বর পরিকল্পনা হয় চুয়াত্তর থেকে আটাত্তর। কিন্তু আটাত্তরে কংগ্রেস সরকার পড়ে যায়, পড়ে প্রথম অকংগ্রেসীয় সরকার ক্ষমতায় আসে এবং প্রথম অকংগ্রেসীয় সরকারের প্রধানমন্ত্রী ছিল মোরারজি দেশাই। ওরা এসে পাঁচ নম্বর পঞ্চবার্ষিকী পরিকল্পনা আটাত্তর সালেই বন্ধ করে দেয়। বন্ধ করে দিয়ে ছ নম্বর পরিকল্পনা স্টার্ট করে। কিন্তু উনিশশো আশি সালে আবার কংগ্রেস সরকারে ফিরে আসে। তখন ওরা বলে যে ওটা কোনো পরিকল্পনা না, আমরা আবার ছ নম্বর পরিকল্পনা স্টার্ট করব। তাহলে ছ নম্বর পরিকল্পনা চালু হয় আশি থেকে পঁচাশি। তাহলে বল, হুম, চার নম্বর পরিকল্পনা উনসত্তর থেকে চুয়াত্তর, পাঁচ নম্বর পরিকল্পনা চুয়াত্তর থেকে আটাত্তর। এই পাঁচ নম্বর পরিকল্পনাতে ইন্দিরা গান্ধী গরিবি হাটাও স্লোগান দিয়েছিল। তাহলে ইন্দিরা গান্ধী গরিবি হাটাও স্লোগান দিয়েছিল কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায়? পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনায়। ঠিক আছে। আচ্ছা, তারপরে দেখ কোন বল ছ নম্বর পরিকল্পনা কবে হয়? আশি থেকে পঁচাশি, আশি থেকে পঁচাশি। কোন পরিকল্পনা দুইবার চালু হয়? ছয় নম্বর পঞ্চবার্ষিকী পরিকল্পনা। কোন পরিকল্পনা দুইবার চালু হয়? ছয় নম্বর পঞ্চবার্ষিকী পরিকল্পনা। এবার দেখ, সাত নম্বর পঞ্চবার্ষিকী পরিকল্পনা হলো পঁচাশি থেকে নব্বই। সাত নম্বর পঞ্চবার্ষিকী পরিকল্পনা কত? হ্যাঁ, সেই সময় ভারতের অর্থনীতি খুবই খারাপ হয়ে পড়ে এবং তাই উনিশশো একানব্বই সালে কী করা হয়? বেসরকারিকরণ করা হয় বা এলপিজি করা হয়। এবং আট নম্বর পঞ্চবার্ষিকী পরিকল্পনা শুরু হয় বিরানব্বই থেকে সাতানব্বই। আট নম্বর পঞ্চবার্ষিকী পরিকল্পনা। আর নয় নম্বর পঞ্চবার্ষিকী পরিকল্পনা হয় নাইনটি সেভেন থেকে দু হাজার দুই। তাহলে নয় নম্বর পঞ্চবার্ষিকী পরিকল্পনা দুই, দশ নম্বর দুই থেকে সাত, দশ নম্বর এগারো নম্বর সাত থেকে বারো, এগারো নম্বর আর বারো নম্বর শুরু হয় বারোতে। বারো নম্বর কবে শুরু হয়? বারোতে। আচ্ছা বলতো, প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা কার মডেল অনুসারে হয়েছিল? হেরার ডোমার মডেল, এবং কৃষিকাজে ফোকাস করা হয়েছিল। আর দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা কোন মডেলে হয়েছিল?
মহলানবিশ। এবং এখানে ভারী ইন্ডাস্ট্রিতে প্রকাশ করা হয়েছিল। এই ভারী ইন্ডাস্ট্রি থেকে প্রশ্ন আসবে, যেমন রাউরকেল্লাতে কারখানা নির্মিত হয়েছিল যা তো রাশিয়ার সহযোগিতায়। রাউরকেল্লাতে কারখানা নির্মিত হয়েছিল কার সহযোগিতায়? হ্যাঁ সরি, রাউরকেল্লাতে জার্মানির সহযোগিতায়। আর বোকারোতে রাশিয়ার সহযোগিতায়। তাহলে বোকারোতে কারখানা কার সহযোগিতায়? রাশিয়া। দুর্গাপুরে ইংল্যান্ডের সহযোগিতায়। আর ভিলাইয়ে রাশিয়ার সহযোগিতায়। Very good.